নূরপুর নামের শান্ত গ্রামের সবাই একে অন্যকে খুব ভালোবাসত। আর সেই গ্রামের সবচেয়ে সম্মানিত মানুষ ছিলেন ইমাম সাহেব। তিনি নম্রতা ও সুন্দর আচরণের জন্য সবাইকে দোয়া করতেন। গ্রামেই থাকত রায়েদ নামে এক যুবক। রায়েদ ভালো পরিবারে জন্মালেও তার হাঁটায়, কথায় আর পোশাকে একটু গর্ব দেখা যেত। তার পাজামা সবসময় টাকনুর নিচে এবং সে এতে গর্বই অনুভব করত। রায়েদ কিছুটা স্টাইলিশ কণ্ঠে বলল,
গ্রামে আমার মতো স্টাইল কারই বা আছে?
ইমাম সাহেব গভীর, শান্ত, উপদেশমূলক কণ্ঠে বলল,
বাবারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহংকার করে টাকনুর নিচে কাপড় রাখে, আল্লাহ তাকে পছন্দ করেন না। পোশাক শুধু শরীর ঢাকার জন্য নয়, এটি মানুষের বিনয়কেও মনে করিয়ে দেয়।
রায়েদ মনে মনে বিরক্ত কণ্ঠে বলল,
এটা আবার দোষ কি? আমি তো শুধু স্টাইল করি।
রায়েদের মনে কথাটা লাগলেও সে এখনও নিজের ভুল বুঝতে পারছিল না। এক বৃদ্ধ লোক ভারী চালের বস্তা নিয়ে দাঁড়িয়ে আছেন। বৃদ্ধ লোক দুর্বল কণ্ঠে বলল,
বাবা, একটু সাহায্য করতে পারবি? অনেক ভার লাগছে।
রায়েদ গর্বী ভঙ্গিতে বলল,
আমি এখন ব্যস্ত, অন্য কাউকে বলুন।
বৃদ্ধ লোক দুঃখ নিয়ে তাকিয়ে থাকলেন। রায়েদের পেছনেই হাঁটছিল নম্র স্বভাবের তালহা। তার পোশাক সবসময় ছিল টাকনুর ওপরে। তালহা নরম ও বিনয়ী কণ্ঠে বলল,
চাচা, দেন, আমি তুলে দিচ্ছি। চলুন, আমি বাড়ি পর্যন্ত নিয়ে যাই।
বৃদ্ধ লোক ভালোবাসা ভরা কণ্ঠে বলল,
আল্লাহ তোমাকে সুখী করুক বাবা।
এই দৃশ্য দেখে প্রথমবার রায়েদের ভিতরে আঘাত লাগল। সে বুঝল, নম্রতা শুধু কথায় নয়, জীবনে আচরণেই প্রকাশ পায়। পরদিন রায়েদ ইমাম সাহেবের কাছে আসে। রায়েদ লজ্জিত শান্ত কণ্ঠে বলল,
হুজুর, আমি ভুল করেছি। আজ থেকে টাকনুর ওপরেই কাপড় রাখব। আমি অহংকার ছাড়তে চাই।
ইমাম সাহেব মৃদু হাসি দিয়ে বলল,
বাবা, নিজের ভুল বুঝে ঠিক করে নেওয়া, এটাই মানুষের বড়ত্ব। আল্লাহ তোমার নিয়ত কবুল করুন।
সেদিন থেকে রায়েদের আচরণ বদলে গেল। মানুষ বলত, যে অহংকার ছাড়ে, আল্লাহ তাকে সম্মান দেন। টাকনুর নিচে পোশাক অহংকারের লক্ষণ হতে পারে। বিনয় মানুষকে বড় করে। ছোট কাজে মানুষের মন জেতা যায়। ভুল বুঝে ঠিক করা, এটাই প্রকৃত সাহস। বন্ধুরা, যদি গল্পটি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার একটি শেয়ার কারো জীবনে পরিবর্তন এনে দিতে পারে। আর নতুন নতুন ইসলামিক শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুন। জাজাকাল্লাহু খাইরান।